নমস্কার বন্ধুরা, আজ আমরা আখরোট চাষ সম্পর্কে কথা বলবো। আমি এই আখরোট চাষ সম্পর্কে বলার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনারা এই আখরোটের গাছ কোথা থেকে পাবেন, কারণ বেশিরভাগ মানুষ একটাই প্রশ্ন করে যে কোথা থেকে এই আখরোট গাছ অর্ডার করা উচিত বা কোথা থেকে এই আখরোট গাছের চারা সংগ্রহ করে চাষ করা উচিত। আমি আপনাদেরকে এটাও জানাবো, ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। তো বন্ধুরা, আখরোট গাছটি দেখতে ঠিক এই রকমের হয়। আখরোট চাষের সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এটি কি কেবলমাত্র পাহাড়ি অঞ্চলেই জন্মে? না, এটি কি কেবল ঠান্ডা অঞ্চলেই জন্মে, বা এটি কি সমতল ভূমিতে রোপণ করা যায় না? তো বন্ধুরা, আপনাদেরকে বলি যে হ্যাঁ, এটি পাহাড়ি অঞ্চলে জন্মে ঠিকই, কিন্তু এখন সব জায়গায় চাষ করা যায়। এটি ঠান্ডাযুক্ত অঞ্চলে দেখা যায়, তবে সমতল অঞ্চলেও এটি পাওয়া যায় বা সমতল অঞ্চলেও চাষ করা যায়। এই আখরোট চাষ এখন যে কোনো জায়গায় করা যায়, কারণ আমাদের ভারতবর্ষে এখন দেখা গেছে যেসব হাইব্রিড বীজ এসেছে সেগুলো হরিয়ানা, পাঞ্জাব ও হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গায় রোপণ করা হয়েছে এবং সেই গাছগুলি সম্পূর্ণভাবে সফল হয়েছে। কিন্তু তারা জম্মু কাশ্মীর ও হিমাচল প্রদেশের কৃষকরা যে পরিমাণে আখরোট উৎপাদন করে সেই ধরনের উৎপাদন কিন্তু দিতে পারে না। কিন্তু এটি অধিকাংশ জায়গায় ভালো উৎপাদন দিচ্ছে বা ভালো উৎপাদন হচ্ছে। আর এখন সমতল ভূমিতেও এই আখরোট চাষ শুরু হয়েছে, যেখানে তাপমাত্রা 45 ডিগ্রি পর্যন্ত চলে যায় এমন এলাকাও এই আখরোটের চাষ হয়। তো বন্ধুরা, এখন এটি কিভাবে চাষ করবেন তাহলে আপনাদেরকে জানাই যে হিমাচল প্রদেশের কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখান থেকে আপনারা এই আখরোট গাছের চারা সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে হিমাচল প্রদেশের পালমপুর বিশ্ববিদ্যালয় থেকে এর চারা অর্ডার করতে পারেন এবং সেখানে যারা কৃষক গবেষক আছে তাদের সাথে আপনি ফোনে কথা বলতে পারেন এবং তাদেরকে আপনি ফোনে করে জানাতে পারেন যে আপনার ওখানে যে মাটিতে আপনি চাষ করবেন সেই মাটি সম্পর্কে বা আপনার ওখানে যে আবহাওয়া রয়েছে সেই আবহাওয়া সম্পর্কে, এবং আপনি এই বিশ্ববিদ্যালয় থেকে আখরোটের চারা সংগ্রহ করে চাষ করতে পারেন। এই আখরোট গাছ এই ধরনের হয়। তবে এই চাষে একটি জিনিস আপনাকে মনে রাখতে হবে যে এই আখরোট গাছ চাষে বা আখরোট চাষে আপনি কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করতে পারবেন না বা কোনো রকম কীটনাশক ব্যবহার করতে পারবেন না। আপনি যদি চান তাহলে জৈব সার ব্যবহার করতে পারেন, যেমন এক বছরের পুরনো গোবর, ভার্মি কম্পোস্ট, নিম খোল গুঁড়ো, কিচেন ওয়েস্ট ইত্যাদি। এই জৈব সার কীভাবে তৈরি করা হয় একটা ভিডিও আমি করেছিলাম, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সাথে মনে রাখবেন যে আপনি যদি এর গাছ রোপণ করেন তাহলে 3 থেকে 4 বছর পর গাছটিতে ফল ধরতে শুরু হবে।
এই আখরোট গাছের বয়সের পরিমাণ বাড়ার সাথে সাথে আখরোট গাছের ফলও কিন্তু বাড়ে। যেমন একটা পূর্ণাঙ্গ গাছে 70 থেকে 80 কেজি আখরোট পাওয়া যায়। এছাড়া যদি আপনি এটি বাড়িতে খাওয়ার জন্য একটি গাছ চাষ করতে চান, আপনি তাও করতে পারেন। তাহলে আপনি এটি অল্প পরিমাণে চাষ করতে পারেন এবং যদি আপনি বড় আকারে চাষ করতে চান তবে আপনি এটিও করতে পারেন। এবং সমতল ভূমি অঞ্চলের লোকেদের প্রতি আমার একটা পরামর্শ যে আপনি এটি পুরো বিঘা বিঘা জমিতে বা কয়েক একর জমিতে চাষ করবেন না। প্রথমে আপনার এলাকায় কীরকম ফলন হবে তা আগে থেকে জানা খুব কঠিন। তাই আপনি প্রথমে একটি গাছ রোপণ করবেন বা দুটো দুটো গাছ রোপণ করে দেখুন গাছের গ্রোথ কীরকম হচ্ছে বা আপনার গাছে কীরকম ফলন হচ্ছে। তারপর আপনি এই আখরোট চাষ বড় আকারে করবেন কি না সেটা ঠিক করবেন। যদি আপনার ওখানে গাছের গ্রোথ ঠিক থাকে এবং ফলন ভালোভাবে হয় তাহলে আপনি এই আখরোট বড় আকারে চাষ করবেন। এখন যদি আপনি এটা বড় আকারে চাষ করেন তাহলে কিন্তু জমির মাঝখানে করবেন না, জমির সাইডে যে আল রয়েছে সেই আলের মধ্যে বা আলের চারপাশে আপনি এর গাছ রোপণ করতে পারেন। সেই ক্ষেত্রে কী হবে, আপনার জমিও বেঁচে যাবে আর এদের গোড়ায় জলও দাঁড়াবে না, গাছ মরে যাওয়ার চান্সও থাকবে না। তো আশা করছি বন্ধুরা যে আখরোট চাষ সম্পর্কে আপনারা সব কিছুই তথ্য পেয়েছেন। এছাড়া যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। Thank you.